লালপুরে বিএনপির বর্ণাঢ্য বৈশাখী বরণ। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুর উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের আয়োজনে বর্ণাঢ্য বৈশাখ বরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল সাড়ে দশটায় কলসনগর উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, ঢাকঢোল ও বাজনার মাধ্যমে কলসনগর বাজার হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম মোলাম। দুয়ারিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিনুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ফোন কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন নাটোর এক আসনের ধানের শীষের পদপ্রার্থী নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও লালপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হারুনার রশিদ পাপ্পু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বিলমারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক সিদ্দিক আলী মিষ্টু, গোপালপুর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আসলাম আলী, সোহেল রানা, লালপুর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সালাম, লালপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু রায়হান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বাংলা নববর্ষের চেয়ে বড় কোনো সার্বজনীন উৎসব দেশে আর নেই। এ কারণে মানুষে মানুষে মহাপ্রাণের মিলন ঘটানোর বর্ষবরণের এই উৎসব গভীর তাৎপর্যময় হয়ে আছে আমাদের জীবনে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর এবার নতুন পরিবেশে বর্ষবরণ উৎসব বিশেষ মাত্রা পেয়েছে। এ সময় দিনব্যাপী লাঠি খেলা, কবিতা, গান, নাচ, বিভিন্ন বাংলা সংস্কৃতির চর্চা চলবে বলে জানান বিএনপির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় কলসনগর হাই স্কুলের হেডমাস্টার ও লালপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও দুয়ারিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আলী জিন্নাহ।